শরীরে যে একটা উত্তেজনা, ফিলিংস যখন উঠে, কোনো ছেলে বা কোনো মেয়ে ওটাকে ধরে রাখতে পারে? এই আমি যাবো না, আমি করবো না, আমি দিব না। একবার বুকে হাত দিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে বলেন তো, যখন ওই সময়টা আসে কেউ পারে? পারে না।
মানে ভাই, আপনাদেরকে কি বলবো, অনেক কিছু বলতে তো মনে চায়, কিন্তু বলতে পারি না। অনেক রুলস গাইডলাইনের কারণে আমি অনেক কিছু বলতে পারি না। মানে ভাই, এই মেগিগুলাকে যে কোথা থেকে নিয়ে আসে হলুদ সাংবাদিকরা, আমি জাস্ট ভাবতে পারি না। মানে ভাই, পরিবারে যদি বিন্দু পরিমাণ শিক্ষা পাইতো তাহলে এরকম করতে পাইতো না, এরকম কথাবার্তা বলতে পাইতো না। আর পরিবারের কথা কি বলবো, তারা তো পরিবার থেকে বড় হয় নাই, তারা ওই যেখানে সার্ভিস টার্ভিস দেয়, যে এলাকাগুলোর নাম জানি কি, ওই এলাকাগুলো থেকে তারা বড় হয়েছে। আর ওই এলাকা থেকে যারা বড় হয় তারা কি আসলে ভালো হয়? তারা হয় মেগি, মেগি। মানে ভাই, সব মেগি লুডুস, শালা বস্তি, হাট। আর ওদের ফেসগুলো দেখলেই মনে হয় ওরা দুর্ঘটনার ফল।